বিরতির পর স্বাগত। গতকাল শেষ হয়েছে রাজ্যের বাজেট অধিবেশন। তবে এই বাজেট অধিবেশন রাজ্যের সাধারণ নাগরিক এবং রাজ্যবাসীর জন্য অনেকটাই সাফল্য আনবে আগামী দিনে এবং জনমুখী এই বাজেট। তাই এই বাজেটকে সমর্থন জানিয়ে মহিলা মোর্চা খোয়াই মণ্ডল কমিটির উদ্যোগে খোয়াই মহাদেব টিলা কমিউনিটি হলে এক সভার আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন মহিলা মোর্চার খোয়াই জেলার সভানেত্রী অর্পণা সিং রায়, বিজেপি জেলা সভাপতি বিনয় দেববর্মা, মণ্ডল সভাপতি অনুকূল দাস সহ অন্যান্যরা। রাজ্য বাজেটের সমর্থনে মহিলা মোর্চা খোয়াই মণ্ডল কমিটির উদ্যোগে এই বিশেষ সভা, যেখানে বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। সে বিষয়ে কি বলছেন কার্যকর্তারা, নেতৃত্বরা, শোনাচ্ছি।
সেই বাজেটটা ছিল জনমুখী, গণমুখী বাজেট। আমাদের সরকার উন্নয়নের সরকার, আমাদের সরকার বিকাশমুখী সরকার, আমরা সবাই জানি। কিন্তু সরকার এই কিছুদিন আগে যে বাজেট পেশ করেছে, সেই বাজেটটা সমাজের প্রত্যেকটা শ্রেণীর জন্য বাজেট পেশ করেছে। সেখানে মহিলা থেকে শুরু করে কৃষক থেকে শুরু করে কর্মচারী থেকে শুরু করে অর্থাৎ সমাজের প্রত্যেকটা অংশে জনগণের জন্য বাজেট পেশ করেছে। আমরা সবাই এখানে ভারতীয় জনতা পার্টির সৈনিক ছাড়াও এখানে আম জনতা অর্থাৎ মাতৃশক্তি, যে মাতৃশক্তিরা আমরা ঘরের গৃহিণী, বাড়ির কর্ত্রী, আমরা ঘর সামাল দিই, আমাদের সন্তানকে আমরা দেখভাল করি, কিন্তু আমরা এটা জানি না যে আজকে সেই tripura রাজ্যের বিকাশপতি সরকার প্রত্যেকটা জনগণের জন্য কি করতে চাইছে, কি করছে। বাজেট হয়, সে বাজেট মোতাবেকই tripura রাজ্যের সার্বিক উন্নয়ন হয়। আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। আমি আজকে এই হল সভা থেকে প্রত্যেকটা মাকে, প্রত্যেকটা মাতৃশক্তিকে আমি জানান দেব, আমাদের সরকার প্রত্যেকটা জনগণের জন্য কতটা আন্তরিক, কতটা আন্তরিকের সঙ্গে সে মহিলাদের জন্য বিভিন্ন যোজনা এই সরকার বাজেটের মাধ্যমে আমাদেরকে দিতে চলেছে।
আপনারা শুনলেন মহিলা মোর্চার নেতৃত্বদের বক্তব্য। রাজ্য বাজেটে সমর্থন জানিয়েই এই কর্মসূচি, এই কর্মসূচিতে বাজেট নিয়ে আলোচনা করা হয়, মহিলাদের সশক্তিকরণ এবং মহিলাদের নিয়ে বর্তমান রাজ্য সরকার কি চিন্তা ভাবনা করছে, এই সমস্ত বিষয় নিয়েই কিন্তু আলোচনা করেন উপস্থিত মহিলা মোর্চার নেতৃত্বরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।